জুয়েল ভাই, বেকারত্ব বাংলাদেশে রাখবো না, বেকারত্ব রাখবো না।
হ্যাঁ ভাই, বেকারত্ব বাংলাদেশে থাকবে না,
4 পিস গেঞ্জি বিক্রি করবো, তার সারাদিন আর কোনো কাজ করতে হবে না ভাই, বেকারত্ব থাকবে না, তার সারাদিনে কোনো কাজই করতে হবে না ভাই, শুধু 4 পিস গেঞ্জি বিক্রি করবো।
তার সারাদিন আর কোনো কাজ করতে হবে না। এই যে দেখেন, এগুলি সব গেঞ্জি।
এগুলো সব গেঞ্জি ভাই।
ওরে ভাই, এগুলি দেখেন সব ঈদ কালেকশন,
এই যে দেখেন ট্রাউজার, সব ট্রাউজার, এই যে ট্রাউজার দেখেন, মাত্র 4 পিস ট্রাউজার, 2-3 সব আইটেম মিলে মাত্র 4 পিস বিক্রি করবো ভাই, 4 পিস, ঠিক আছে?
ট্রাউজারের কালেকশন থাকতেছে। এই যে এরকম বান্ডেল বান্ডেল,
এই যে সব বান্ডেল বান্ডেল নিয়ে দিব ভাই, সব বান্ডিল, সব বান্ডিল বান্ডিল, এই যে দেখেন সব বান্ডিল।
সব বান্ডেল বান্ডেল থাকতেছে। এই যে দেখেন কত গেঞ্জি লাগবে নাকি?
কত নিবে, কত নিবে মানুষ? 5000 টাকা নিয়ে আসবে ভাই।
এগুলি কি শার্ট? এগুলি শার্ট, এগুলি সব শার্ট থাকতেছে।
এগুলা সব শার্ট ভাই, 110 টাকার শার্ট ভাই, 400 বিক্রি করবে ভাই। বলছি না সারাদিনে 3টা 4টা বিক্রি করবো, সারাদিনে 3টা 4টা বেশি না।
সারাদিনে তিনটা চারটা বিক্রি করলে এই যে এগুলি সব শার্ট, এই যে সব শার্ট থাকতেছে।
এই যে সব শার্ট ভাই, আমি তো বললাম 3টা 4টা, সারাদিনে বিক্রি করবো 100 100। তারপরে এই যে দেখেন, এই যে বেকারত্ব রাখবো না ভাই, এগুলো ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, বেকারত্ব রাখবো না।
এগুলি কি ঈদ কালেকশন? এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন,
এই যে দেখেন, যারা বেকার আছে শুধু 5000 টাকা নিয়ে আমার কাছে আসেন ভাই, ব্যবসা বুঝাই দিব। প্লাস এই যে দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন সব কিন্তু ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন, একদম
সামনে ঈদ, সামনে কিন্তু ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
চাকরি মুকরি বাদ দিয়ে ভাই ব্যবসা করতে হইব, লক্ষ লক্ষ টাকা যদি কামাইতে চান,
আর সিজনে এমনি ব্যবসায়িক হয়ে যাওয়া যায় নাকি? শিখা লাগে না ব্যবসা।
কিচ্ছু করা লাগবো না ভাই, কিচ্ছু করা লাগবো না, খালি কম দামে মাল কিনলেই হয়। খালি যে জায়গায় ভালো মালটা পাইবেন কম দামে পাইবো, ওই জায়গায় করে খালি মাল কিনবো, আর কিচ্ছু করা লাগবো না।
আচ্ছা,
দেখছেন, এই যে দেখেন ভাই কালেকশন, ভুল জায়গায় যায় যদি প্রতারিত হয় তাহলে কিন্তু ভাই ব্যবসা করতে পারবো না মানুষ।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন। হ্যাঁ, আগে ব্যবসার জায়গা চিনতে হবে নাকি?
আগে ব্যবসার জায়গা চিনতে হবে, বুঝতে পারছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম সব ঈদ কালেকশন থাকতেছে।
দেখেন আপনি কালেকশন দেখেন, সব ঈদ কালেকশন ভাই, একদম পানির দামে। এই কালেকশন নিয়ে আমি মনে করি 3 ডবল বিক্রি লাভে বিক্রি করবো, 3 ডবল লাভে, 3 গুণ 4 গুণ লাভে।
3 গুণ 4 গুণ লাভে বিক্রি হবে।
সামনে কিন্তু ভাই ঈদ, সামনে কিন্তু সিজন, কোরবানির ঈদ প্লাস রোজার ঈদ, সামনে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি ভাই সব ঈদ কালেকশন নাকি ভাই?
সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন, সামনে ঈদ, হ্যাঁ বইরা ফেলাইছি, সব ঈদ কালেকশন ভাই, সব সাইটে কোনো খারাপ মাল নাই আজকে, সব ভালো কোয়ালিটি কিন্তু পানির দামে দেবো ভাই আজকে।
সব ঈদ কালেকশন, উপর নিচ সব খালি ভইরা ফেলাইছেন নাকি? ডানে বামে সব সাইডে। আচ্ছা, সব ভালো কোয়ালিটির মাল হবে। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
এটা হলো ভাই নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, এটা হলো এশিয়ার সর্ববৃহৎ মার্কেট, 6 নাম্বার গলি 378 নাম্বার দোকান, Nur Garments।
আচ্ছা
তারপরও যারা না চিনবেন মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন, লোক পাঠায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, তারা যদি না এসে প্রোডাক্ট নিতে চায় ভাই?
তারা যদি না আসতে পারে তাহলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিব ভাই, মাল দেখে মাল নিবো, 19-20 হবে না, একদম 100-এ 100 মাল। যদি হাজার একটা সমস্যা হবে না, যদি কোনো সমস্যা যায় খালি ভিডিও কলে মাল দেয়, টাকা ফেরত, একদম ফেরত।
একদম ফেরত।
যদি কালারের জন্য নাও বিক্রি করতে পারে তারপরও ভাই এটা চেঞ্জ, খালি নিয়ে আসবো
আচ্ছা, তো ভাই আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় কালেকশন?
ভাই। সামনে এই তো, এই জন্য 95 টাকা দিচ্ছি, একদম লো মালটা রাখি নাই, 95 টাকার মধ্যে খুব ভালো শোরুম কোয়ালিটির মাল পাইবে।
শোরুম কোয়ালিটির মালটা নাকি?
জি
নতুন যারা আছে বেকার, একদম বেকার, তারা যদি এই ব্যবসা করতে চায় কয় লাখ টাকা লাগতে পারে ভাই?
ভাই, মাত্র 5000 টাকা লাগবে। যারা বিদেশ ফেরত আছেন, বেকার আছেন, কোনো কাজ নাই, চাকরি নাই, তারা শুধু 5000 টাকা নিয়ে আসবেন। কিভাবে ব্যবসা করতে হয়, ফুটপাতে কোনো দোকানও লাগবে না ভাই, ফুটপাতে, বাজারে, হাটে, মাঠে ঘাটে 5টা শুধু গেঞ্জি বিক্রি করবো, হ্যাঁ সারাদিনের রুচ হয়ে যাবে ভাই, আর কোনো কিছু করা লাগবে না।
একদম। আচ্ছা, কি কি কালেকশন গুলি আসছে একটু দেখাই দেন তো ভাই।
আমি একটা করে কালেকশন দেখাই, সব ঈদের শোরুম কালেকশন দেখাবো ভাই, সব একদম ঈদ কালেকশন।
সব একদম
এই যে দেখেন ভাই, দেখছেন কালেকশন, 10টা কালার হবে ভাই, তিনটা সাইজ, এক্সেল এর বডি, 10টা কালার, তিনটা সাইজ হবে ভাই, ML XL।
ঈদ কালেকশন থাকতেছে। মাস 10টা কালার হবে, তিনটা সাইজ হবে,
কাপড় দেখেন ভাই, কত উন্নত ধরনের কাপড়, চাইনা কাপড়।
চায়না ফেব্রিক্স এর ভিতরে থাকতেছে।
মার্কেটে বিক্রি হবে 700 800, ধরলে 800 নিচে কইতে পারবেন না ভাই, বইও 800 টাকা কইতে হবে।
আচ্ছা, পাইকারি কত পড়বে এই গেঞ্জি?
মাত্র 190 টাকায় দিছি ভাই, মাত্র 190 টাকা এই গেঞ্জি।
বলেন কি ভাই, 4 ডবল লাভের ব্যবসা।
অবিশ্বাস্য ভাই, 4 ডবল লাভ করবো, 4 ডবল, হ্যাঁ 4 ডবল লাভ করবে।
আচ্ছা, তারপর আর কি থাকতেছে?
তারপরে থাকতেছে যে পেস্টিং গেঞ্জি নিয়ে আসি, পেস্টিং এর নিয়ে আসি ভাই, আঠা, সেলাই ছাড়া যাবে, সেলাই ছাড়া ভাই, সুইংলেস, সেলাই ছাড়া, সেলাই নাই।
পেস্টিং মানে সুইংলেস, মানে শিলি নাই, কোথাও শিলি নাই দেখেন,
এই যে দেখেন ভাই, হাতায় এই যে সিলি নাই, সিলি ছাড়া কত উন্নত মানের। এই দেখেন, এই যে সাইড ব্যান্ড করা মাল ভাই, কলার, হ্যাঁ একদম হিট মাল।
শিলি ছাড়া গেঞ্জি, একবারে হিট মাল।
এই যে দুইটা কালার হবে ভাই, দুইটা কালার হবে।
আচ্ছা, এটা কত করে? এটা কত করে পড়বে?
এইটা ভাই পানির দামে দিছি মাত্র 190 টাকার ভিতরে, দুইটা সাইজ, হ্যাঁ 190 টাকা।
190 টাকায় গেঞ্জি থাকে, 600-700 টাকা, 1000 টাকা।
পেস্টিং এর মালের নাম লইলে কিন্তু ভাই 600-700 টাকা, শোরুমে বিক্রি হয় 1000 টাকা। এই যে ভাই আর একটা মাল নিয়ে এসেছি চারটা সাইজের, পেস্টিং এর ভিতরে চারটা সাইজ হবে ভাই।
পেস্টিং এর ভিতরে
দেখেন শোরুম কোয়ালিটি সম্পূর্ণ শোরুম। এই যে এই যে সুইংলেস, দেখেন সাইড ব্যান্ড কত সুন্দর সাইড ব্যান্ড করা, বাটন গুলা দেখেন কত উন্নত ধরনের ভাই।
সুইংলেস থাকতেছে মাস। আচ্ছা, এই যে তিনটা কালার হবে, চারটা সাইজ।
এটা কালার কিন্তু তিনটা হবে ভাই, তিনটা কালার হবে, চারটা সাইজ হবে ভাই, খুবই উন্নত ধরনের মাল।
এটা কত করে পড়তেছে?
এটা মাত্র 190 টাকায় দিয়ে দিছি ভাই, পানির দামে। বলছি আপনারা পানির দামে দিব আজকে, পানির দামে দিয়ে দিছি ভাই 190 টাকা।
190 টাকায়।
এটা কিন্তু সীমিত সময়ের জন্য ভাই,
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, চাইনা ফেব্রিক্সের
এটা কিন্তু আপনারা দেখাইতেছি ভাই, দুই দিনের ভিতরে মাল পাওয়া যাবে না ভাই, দুই দিনের ভিতরে পাওয়া যাবে না, তখন আবার নতুন ডিজাইন চলে আসবে।
দুই দিনের ভিতর মাল থাকে, তখন আবার নতুন ডিজাইন চলে আসবে। আচ্ছা, তারপর
এই যে পেস্টিং এর এই যে আরেকটা নিয়ে আসছি ভাই, পেস্টিং এর দেখেন মাল ভাই, দেখছেন মাল একদম ভাই, কি বলবো ভাই, বাংলাদেশের উপরে আর কাপড় হয় না কোনো, এর উপরে আর কোনো কাপড় হয় না।
ও ভাই, এটা গেঞ্জি না আর কিছু, একদম সেই একটা ডিজাইন থাকতেছে। এই যে একদম
দেখেন এটা 5 বছর পরবো ভাই, এক কালার কষ উঠবো না, এটা কিচ্ছু হবে না ভাই, নতুনের মতো থাকবে, হ্যাঁ যেমন থাকবে, যেমন আছে তেমনই থাকবে ভাই।
মানে যেরকম আছে ওই রকমই থাকবে। এটা কত পড়তেছে?
এটা ভাই 220 টাকা, এটা তিনটা সাইজ ভাই, দুইটা কালার তিনটা সাইজ, 220 টাকা মাত্র, 220 টাকা, 1000 টাকা বিক্রি করবে ভাই।
তিনটা সাইজ 220 টাকা, 220 টাকা থাকতেছে। আচ্ছা,
আর এটা নিয়ে আসি, এই যে দেখেন ভাই, এই যে ভাইরাল দেখেন, এই যে পেস্টিং দেখেন, চারটা কালার হবে, চারটা কালার হবে।
এই যে পেস্টিং এর ভিতর থাকতেছে মাশাআল্লাহ।
আপনি কালার গুলা দেখেন ভাই একটু, এই যে কালার প্যাকেট গুলা দেখেন ভাই, চুন্নাই স্কয়ার কোম্পানি কালার গুলা দেখেন, চারটা পাঁচটা ছয়টা কালার ভাই, প্যাকেট দেখছেন কত উন্নত করছে।
এই যে একদম রানিং কালার করা থাকতেছে প্যাকেট।
এটা কিন্তু 1400-1500 টাকার মাল ভাই মার্কেটে শোরুমে, বুঝছেন ভাই।
এক আপনাতে কত নিতে আছে খালি?
আমি তো পানির দামে দিছি, আমি বলছি না পানির দামে দিয়ে দিব ভাই আজকে, একদম পানির দামে মাত্র 240 টাকা ভাই, 240 টাকা ভাই, 1200 টাকা বিক্রি করবে, 1 টাকা কম বিক্রি করবে না, একদম পানির দামে দিছি।
একদম পানির দামে, অনলি 240 টাকা থাকতেছে, একদম পানির দামে। অনলাইন অফলাইন সব জায়গায় বিক্রি করতে পারবে।
মানুষ কেমনে নেয় না আমি ভাই, এটা যদি ফুটপাতে নিয়ে গেছে হ্যাঁ 800 টাকা বিক্রি করবে ভাই,
আর পেজে বিক্রি করলে তো কোনো কথাই নাই ফেসবুকে।
পেজে বিক্রি করলে তো কোনো কথাই নাই ভাই, বা 1500-1600 টাকা বিক্রি হবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে এই যে একটা চায়না নিয়ে আসছি, চায়না এর ভিতরে ডাক্সের ভিতরে ভাই, এই যে দেখেন কত সুন্দর কালার, হ্যাঁ ডাক্সের ভিতরে, এই যে ডাক্সের পকেট দেখেন, বাটন গুলা কত উন্নত ধরনের।
ডাক্সের ভিতরে মাশাআল্লাহ দেখেন,
আমার কিন্তু কাপ কলার প্রত্যেকটা ভাই মিলানো, এই যে কাপ কলার দেখছেন, কাপ কলার ম্যাচিং, ইনসাইডে দেখেন কাজটা দেখেন।
কাপ কলার মিলানো থাকবে একদম মাশাআল্লাহ দেখেন একদম।
এটা কিন্তু ভাই মাত্র পানির দামে দিছি 160 টাকা মাত্র, 160 টাকা, দুইটা সাইজ হবে, এল এক্সেল দুইটা সাইজ হবে ভাই, দুইটা সাইজ হবে।
এটার দাম কত থাকতেছে? অনলি 160 টাকা, দুইটা সাইজ হবে নাকি? আচ্ছা, তারপর
এই যে আরেকটা নিয়ে আসছি ভাই, আরেকটা নিয়ে আসছি ডাক্সের ভিতরে। এই যে ডাক্স পকেটে ডাক্স দেখেন কত সুন্দর পকেট।
ডাক্সের ভিতরে, আর প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে কাপ কলার অনেক সুন্দর, দুইটা কালার হবে ভাই, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে,
যে কাপ কলার আমার কিন্তু প্রত্যেকটা মালেই কাপ দেওয়া ভাই, কাপ, হ্যাঁ, প্রত্যেকটা মাল দিয়ে কিন্তু কাপ দেওয়া তৈরি করছি।
কাপ দেওয়া। আচ্ছা, এটা কত করে পড়তেছে?
পিছনে দেখেন, এটা মাত্র, এটা 160 টাকা ভাই, আগে 70 টাকা বেচি, 160 টাকা, 160 টাকা মাত্র।
160 টাকা।
তিনটা সাইজ কিন্তু ভাই, এটা তিনটা সাইজ 160 টাকা দিছি।
তিনটা সাইজ থাকতেছে 170। আচ্ছা, 60 টাকা থাকতেছে, 160 টাকা। আচ্ছা, তারপর ভাই
এই যে দেখেন ভাই, একটা মাল নিয়ে আসছি একদম তুলার মতো নরম কাপড় দেখেন, চামড়ার মতো পরে রয়েছে, চামড়ার মতো পকেট ডাকছে, না ধরলে বোঝার উপায় নাই, একদম ব্ল্যাক।
না ধরলে বোঝার উপায় নাই নাকি?
এটা শুধু একটা কালারই হবে ভাই, একটা কালার হবে, কাপ কালারে যে ম্যাচিং করা ভাই।
একটা কালার হবে, সাইজ কয়টা থাকবে?
সাইজ হবে তিনটা।
দাম কত থাকবে?
পানির দামে দিছি ভাই মাত্র 130 টাকা, অনলি 130 টাকা।
অনলি 130 টাকা। পোলো,
সাড়ে পাঁচ, হ্যাঁ হ্যাঁ, 500 550 বেচবে ভাই।
পোলোর ভিতরে থাকতেছে চায়না ফেব্রিক্স, তারপর
চায়না ফেব্রিক্সের ভিতরে, চায়না তো ভাই এর খুবই উন্নত, চায়নার ভিতরে খুবই উন্নত, খুবই উন্নত।
খুবই উন্নত ফেব্রিক্সে।
130 পানির দামে।
আচ্ছা, তারপর
টমি নিয়ে আসছি ভাই, টমি নিয়ে আসছি, চারটা কালার হবে।
এই যে দেখেন
টমি দেখেন, কাপ কলারের কাজ দেখেন ভাই, বাটন গেলে দেখেন, এই যে চেস্টে টমির লোগো লাগানো, সাইড ব্যান্ড করা ভাই, সাইড ব্যান্ড করা, বুঝছেন, শোরুম মাল, এই যে হ্যান্ডটেক করা মাল, একদম ইনটেক মাল।
কাপ কলারের কাজগুলি একদম লোগো লাগানো থাকতেছে, সাইড ব্যান্ড করা, হ্যান্ডটেক করা মাল। এগুলি কত করে পড়তেছে?
এটি ভাই 150 টাকায় দিছি মাত্র, 150 টাকায় পলো, 550 600 বিক্রি করবে ভাই, অনলি 150 টাকায় ভাই।
অনলি 150 পোলো। আচ্ছা, অনলি 150 টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
এটা বিক্রি করে কিন্তু 3 ডবল লাভ করবে ভাই, মাত্র সারাদিনে তিনটা গেঞ্জি বিক্রি করবে, সব অল আইটেম মিলে
তিনটা বললাম, তিনটা বিক্রি করলে হাজিরা ওইটা যাবে নাকি?
হাজিরা উঠে দেবে, হ্যাঁ কিচ্ছু করা লাগবে না, 1200 1000-1200 টাকা লাভ থাকবে।
আচ্ছা, তারপর
এই যার একটা নিয়ে আসছি ভাই চায়নার ভিতরে দেখেন, সব শোরুম কোয়ালিটি দেখাবো আজকে, সব শোরুম কোয়ালিটি কিন্তু পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব।
চায়নার ভিতর থাকতেছে, পানির দামে দিয়ে দিবে নাকি?
তিনটা সাইজ হবে ভাই, কালার হবে তিনটা, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, মাত্র 150 টাকা, 150 টাকা অনলি, অনলি 150 টাকা।
তিনটা সাইজ হবে, কালার হবে। আচ্ছা, এটার দাম অনলি 150, অনলি 150 টাকার ভিতরে।
এখন ভাই কিছু কম দামি মাল দেখাবো, কম দামি মাল দেখাবো।
আচ্ছা, কম দামি,
এটা শোরুমে বিক্রি করতে পারবো, দোকানে বিক্রি করতে পারবো, বা হ্যাঁ ফুটপাতে বিক্রি করতে পারবো।
মানে সব জায়গায় চলবে।
এই যে দেখেন এ এক্স এর মাল, এ এক্স এর মাল দেখছেন, এই যে চেস্টে এ এক্স লেখা আছে ভাই।
আচ্ছা, তারপর এক্স এর মাল একদম
এই দেখেন কাপ কলারের কত সুন্দর ডিজাইন করা, ডিজাইন করা মাল।
ডিজাইন করা থাকতেছে। এটা কত করে পড়বে ভাই?
এটা মাত্র 95 টাকা দিছি ভাই, অনলি 95 টাকা।
অনলি 95 টাকা থাকতেছে। এটাও পোলো, এটাও পোলোর ভিতরে থাকতেছে, উন্নত ভিতরে থাকতেছে।
এইটাও পলো, এটা পলোর ভিতরে, কিন্তু এটা কাপড় কিন্তু উন্নত ভাই, মেশ কাপড়, মেশ কাপড়।
আচ্ছা, তারপর
এই যে একটা নিয়ে এসেছি জিগ জ্যাগ কাপড়, এই যে দেখেন ভাই পাট্টার ভিতরে পাট্টা, পাট্টা কালার হবে 6টা 7টা।
এই যে পাটটা কালার হবে 6টা 7টা, সাইড ব্যান্ড করা,
এটা কিন্তু ভাই সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা, হ্যাঁ সাইজ হবে একটা, ফ্রি সাইজ হবে ভাই, ফ্রি সাইজ হবে।
ফ্রি সাইজ হবে,
এইটা মাত্র 95 টাকা দিয়ে দিছি, অনলি 95 টাকা।
অনলি 95 টাকার ভিতরে থাকবে,
এটা কিন্তু পিকে ফেব্রিক্স ভাই, 100% পিকে, পিকে, পিকের ভিতরে 95 টাকা।
100% পিকের ভিতরে 95 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
এই যার একটা নিয়ে আসছি ভাই সুতির ভিতরে দেখেন, সুতির ভিতরে যা অ্যাভেলেবেল চলতেছে, একজনে 400-500 করে মাল দিতেছে, একজনের 400-500 পিস একবার যে নেয় ভাই, এটা বারবারই অর্ডার করে।
মাশাআল্লাহ, এক একজনে 400-500 পিস করে নিতেছে।
এটার ভিতরে কালার হবে 10টা, কালার 10টা হবে, সবই 100 100 কালার ভাই।
কালার হবে 10টা,
কি বলবো আপনার, এই কালার গিলা দেখলে মানুষের মাথা নষ্ট হয়ে যায়। যে কালার দেখছেন, 10টা কালার হবে এরকম, 10টা কালার হবে, একটা সাইজই হবে, কাপ বটম করাই দেন, পকেট করা,
এই যে 10টা কালার হবে এরকম।
এই যে দেখেন মাশাআল্লাহ।
দেখছেন মাল, দেখছেন ভাই, দাম কত জানেন?
কত
মাল কত, মাল দাম শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
কত?
মাত্র 110 টাকার ভিতরে দিয়েছি, 110 টাকা কটনের ভিতরে, শুধু 100% কটন,
অনলি 100, সুতি 100% কটনের ভিতরে।
110 টাকার ভিতরে দিছি।
আচ্ছা, তারপর
এই যে নিয়ে এসে একটা জিগ জ্যাক, এই যে ব্যান্ড কলারের ভিতরে ভাই, ব্যান্ড কলারের ভিতরে নিয়ে এসে দেখেন কালার, দুইটা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ হবে।
এই যে দেখেন তিনটা সাইজ হবে নাকি?
অরিজিনালি চায়না, কাপড়টা এতই উন্নত ধরনের ভাই, এক কষ রং উঠবো না ভাই। এটা 3 বছরও কিচ্ছু হবে না, বডি ছিঁড়ে যাবো কিন্তু মাল ডিসকালার হবে না, ডিসকালার হবে না।
এক কষ রং উঠবে না, কিছু হবে না নাকি? এটার দাম
এটা আমার দাম মাত্র 130 টাকায় দিছি, অনলি 130 ভাই।
অনলি 130,
চোখ বুঝে 300 টাকা বিক্রি করবো, আরো বেশি বিক্রি করতে পারবে।
চোখ বুঝা 300 টাকা বিক্রি করতে পারবে একদম দেখেন মাশাআল্লাহ।
আপনি দেখেন মালের গেটআপটা দেখেন, ব্যান্ড কলার।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
আর একটা নিয়ে আসছি, এই যে একটা পলো শার্ট নিয়ে আসছি, এই যে আর একটা কলার আলা, কলার আলা, হ্যাঁ কন্ট্রাস্ট, এই যে দেখেন কন্ট্রাস্ট দেখছেন, ডাসের মাল
পোলো শার্ট কন্ট্রাস্ট, ওরে ভাই অল ওভার থাকতেছে, এক কালার থাকতেছে, প্লাস স্ট্রাইপ থাকতেছে,
প্লাস কাপ কাপ করা, প্লাস কাপ করা ভাই।
মেশিং একদম। আচ্ছা,
এটা দুইটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, দুইটা কালার হবে।
এটা দাম
এইটাও মাত্র 130 টাকায় দিছি পানির দামে, 130 টাকা পানির দামে।
130 টাকা পানির দামে।
এই দেখেন ভাই, এই যে একটা জার্সি নিয়ে আসছি, মেশাপুরের একটা জার্সি নিয়ে আসছি, চেস্টে কাজটা দেখেন ভাই, এটা কিন্তু অনলাইনে বিক্রি হয় 400 450 টাকা অনলাইনে।
আচ্ছা, ম্যাশ কাপড়ের একটা এই 400 450 টাকা নাকি?
এই যে দেখেন হাতার কাজটা দেখেন, এডিডাসের, এটা তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই,
এটার দাম
মাত্র 130 টাকা দিছি, মাত্র 130 টাকা।
130 টাকা থাকতেছে। আচ্ছা, এগুলি হলো সব এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি ভাই?
এগুলা সব বান্ডিল বান্ডিল করা থাকবো ভাই, বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল করা, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, না না না, কোনো খুচরা বিক্রি হয় না।
খুচরা কোনো বিক্রি হয় না নাকি? আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে ভাই গুলগলা কিছু ড্রপ শোল্ডারের মাল দেখাবো ভাই,
যেটা একদম 12 মাস চলে নাকি?
যেটা 12 মাস চলে।
আচ্ছা,
এই যে চায়নার ভিতরে ভাই গুলগলা নিয়ে আসি, দেখেন 6টা কালার হবে, 6টা কালার হবে চায়নার ভিতরে।
6টা কালার থাকবে নাকি?
এটা কিন্তু দুইটা সাইজ হবে ভাই, ব্যাকটেপ করা, এটা কিন্তু কম দামি ব্যাগ না, নর্মাল ডানা ভাই একদম।
চায়নার ভিতরে এটা একদম ব্যাকপ্যাক করা থাকতেছে নাকি?
এই যে দেখেন ভাই, এই যে প্যাক দেখেন, মাথা নষ্ট করা প্যাক, এই যে এক ডজনে এই যে 6টা কালার, 6টা কালার মাত্র কত করে দিছি ভাই জানেন?
এই যে 6টা কালার।
দুইটা সাইজ হবে, মাত্র 85 টাকা করে দিছি, 85, অনলি 85, 200 টাকা বিক্রি করবে, 200।
এটা কত করে? 85 টাকা করে থাকতেছে, অনলি 85 টাকা। 200 বিক্রি হবে চোখ বুজে।
এই যে দেখেন, এই যে কত উন্নত ধরনের একটা কটনের, যারা কটনের ভিতরে খুঁজছেন, কটনের ভিতরে খুঁজছেন পলস টি শার্ট দেখেন, ই জিএসএম দেখেন ভাই কত মোটা, দেখছেন দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন কটনের ভিতরে একদম দেখেন জিএসএম মাশাআল্লাহ। এগুলি কত করে পড়তেছে?
এটা 6টা কালার হবে, এটা দিছি মাত্র পানির দামে মাত্র 90 টাকা ভাই, 300 350 বিক্রি, 300 350 বিক্রি করবে ভাই।
অনলি 90 টাকা,
এই যে দেখেন, এটা কিন্তু ভাই ফিটপ দেওয়ার সেলাই, ফিটপ দেওয়ার সেলাই, ফিটপ দেওয়ার সেলাই।
300 350 টাকা। এই ফিটপদার সেলাই থাকতেছে,
আপনি নর্মালটা কিন্তু যেটা নর্মাল ওটা কিন্তু ফিটপ দেওয়ার সেলাই থাকবে না, খালি কোনো রকম জয়েন্ট সিঙ্গেল, হ্যাঁ সেলাই থাকবে, মানুষের চিনতে হইব, অনেকে না চিনে মাল নেয় ভাই, পরে বিক্রি করতে পারে না।
সিঙ্গেল সিলি থাকে আর কি। আচ্ছা, তারপর
এই যে ভাই ভাইরাল ড্রপ শোল্ডার নিয়ে আসি, viral drop shoulder, drop shoulder নাম নিলে কিন্তু 350 400 টাকা লাগে ভাই।
drop শোল্ডারের ভিতরে ভাইরাল মাশাআল্লাহ,
এই যে পিছনের কাজটা দেখেন ভাই, পিছনের কাজটা দেখেন ভাই, 5টা কালার আছে, 5টা কালার মাত্র 150 টাকা ভাই, পানির দামে, পানির দামে ড্রপ শোল্ডার 150 টাকা।
350-400 লাগে। আচ্ছা, এটা কত করে থাকবে ভাই? পানির দামে
লেখরা সিঙ্গেল জার্সি, লেখরা সিঙ্গেল জার্সি, কাপড়টা খুবই মোটা ভাই, দেখছেন কাপড় দেখছেন, মাত্র 150 টাকা।
লেকড়া সিঙ্গেল জার্সি, খুবই মোটা থাকতেছে।
থাকতেছে ভাই।
ড্রপ শোল্ডার আর একটা নিয়ে আসি ভাই, ড্রপ শোল্ডার ভাইরাল, টেরে কাপড়, টেরে, হ্যাঁ একদম ভাইরাল, ভাইরাল যেটা, এই যে টেরে কাপড় যেটা মোটাটা, মোটাটা, হ্যাঁ ভাই, এই যে দেখেন পিছনের কাজ দেখেন,
এই যে ড্রপ শোল্ডারের ভিতরে ভাইরাল কালেকশন একদম নাকি ভাই? মোটাটা যেটা থাকতেছে নাকি? ওয়াও, একদম মাশাআল্লাহ থাকতেছে।
ভাইরাল, 400 450 টাকা বিক্রি হয় ভাই মার্কেটে, মাত্র 190 টাকা, অরিজিনালি মাত্র 190 টাকা, অনলি 190 টাকা ভাই।
পাইকারি কত পড়বে ভাই? অনলি 190 টাকা। আচ্ছা, তারপর
তারপরে এই যে আরেকটা এক কালারের ভাই ড্রপ শোল্ডার নিয়ে আসি, এক কালারের, এটা হইলো একটা কালার হবে ভাই, শুধু একটা কালার, একটা সাইজ হবে ভাই।
ওরে ভাই কি দেখেন, এই কালোর উপরে এই প্রিন্টটাই হবে খালি নাকি?
হ্যাঁ এই প্রিন্টটাই হবে, যে পিছনেও একই প্রিন্ট। আমার কাছে অল্প কিছু মাল আছে ভাই, একদম কম দামে পানির দামে দিয়ে দিব।
পিছনেও একই প্রিন্ট থাকতেছে। এটা কত করে পড়তেছে ভাই?
এটা একদম 90 টাকা করে দিয়ে দিব, শুধু 90 ভাই, পানির দামে, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে একটা শার্ট আছে ভাই, 20টা কালারের শার্ট হবে, 20টা কালারের শার্ট দেখেন, 20টা কালারের শার্ট হবে ভাই, 15 পিস করে বান্ডিল বান্ধা, এই যে 15 পিস করে ভাই বান্ডিল বান্ধা, কালার মিলানো ভাই, কালার মিলানো, কালার মিলানো।
20টা কালারের শার্ট হবে। ওরে ভাই, 15 পিস করে বান্ডেল বান্ধা থাকতেছে, কালার মিলানো। এটা কত করে পড়বে?
একটা শার্টের মজুরি আছে ভাই 250 টাকা, আমি দিছি কত জানেন ভাই, বিশ্বাস করবেন, মাত্র 110 টাকা,
250 টাকা। কত শার্টের দাম? কত?
110 টাকা ভাই, মাত্র 110 টাকা, 110 টাকা, হ্যাঁ ইনটেক মাল
110 টাকায় শার্ট, ইনটেক মাল থাকতেছে অনলি 160।
110 টাকায়, 160 না ভাই, 110 টাকা।
110 টাকায় শার্ট থাকতেছে ভাই, মাথা নষ্ট করা অফার থাকবে একদম।
জি, মাথা নষ্ট করা অফার ভাই, কেমনে মানুষ মাল নেন আমি এটা দেখবো, কেমনে লাভ করতে পারে না, মজুরির দাম নাই ভাই, মানুষ লাভ করুক।
মজুরি মানে কাপড়ের দাম তো বাদ, মজুরির দামও নাই। আচ্ছা, তারপর আচ্ছা এটা হলো শার্ট। তারপর
তারপরে ভাই বাচ্চা কিছু মাল দেখাবো, একদম ঈদ কালেকশন, যেগুলা ঈদ কালেকশন, পেস্টিং সেলাই ছাড়া ভাই, সেলাই ছাড়া।
ঈদ কালেকশন বাচ্চাদের শিলি ছাড়া, এটা কত করে পড়বে?
এটা মাত্র 100, এটা 2 থেকে 10 বছর ভাই, এটা পড়বে 140 টাকা। আর একটা আছে 12-14 বছর, ওটা পড়বে 150 টাকা, 300 350 টাকা বিক্রি করবে ভাই অনায়াসে।
আচ্ছা 150
সামনে ঈদ।
অনায়াসে নাকি?
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা নিয়ে আসছি চায়নার ভিতরে, অরিজিনাল চায়নার ভিতরে 28 30 32, 28 30 32, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে ভাই।
আচ্ছা, তারপর 28, 30, 32 এটা। আচ্ছা, এটার দাম
এটা দাম একই ভাই, 140 টাকা, মাত্র 140 টাকা, অনলি 140 টাকা।
140, অনলি 140 টাকার ভিতরে থাকে।
এখন কিছু শর্ট প্যান্ট ভাই ট্রাউজার দেখাবো, শর্ট প্যান্ট আর ট্রাউজার।
আচ্ছা, একটু দেখা যায়,
এই দেখেন শর্ট প্যান্ট, এরকম 5টা 6টা কালার হবে ভাই, 6টা কালার হবে।
এটা হলো 6টা কালার হবে।
যারা শর্ট 3 কোয়ার্টার প্যান্ট কিনতে চান, কিনতেন অনেকেই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয় ভাই।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা কিন্তু অরিজিনালি জ্বালাই ভাই, দেখেন কত মোটা, অরিজিনালি জ্বালাই।
একদম ঝালাই শিলি দিয়ে লক করা,
এটা মাত্র 120 টাকায় দিছি ভাই, 120 টাকায়, 120 টাকায় মাত্র।
120 টাকা। আচ্ছা, তারপর
এই যে দেখেন ট্রাউজার, 4টা কালারের ট্রাউজার হবে ভাই, সিকে নাইক, বুঝছেন? এটা কিন্তু খুবই টুইস্টিং কাপড়, টুইস্টিং কাপড় খুবই ভালো কাপড় ভাই।
দাম কত পড়বে?
4টা কালার হবে, দুইটা সাইজ হবে XL 2XL।
এটা কত করে পড়বে? এটা কত?
বাচ্চাও আছে, বাচ্চাটা আমি 28 30 32 ওটা দেখাইলাম না ভাই।
আচ্ছা, অনলি 160।
এটা মাত্র 160 টাকা ভাই, অনলি 160 টাকা, 350 টাকা 300 টাকা বিক্রি করবে ভাই। ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে, কয়টা দেখাবো ভাই, এত দেখানো কিন্তু সম্ভব না।
এগুলো সব থাকতেছে, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বিস্তারিত জানিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ যাই না, তারপরে মাল নিবে।